ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলা জুড়ে জেঁকে বসেছে তীব্র শীত। গত কয়েকদিন ধরে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ছে জনপদ, আর সেই সঙ্গে বইছে হিমেল হাওয়া। উত্তর দিক থেকে আসা এই কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে এ অঞ্চলের সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। ভোর থেকে বেলা বাড়লেও সূর্যের আলো মিলছে না অনেক সময়। ঘন কুয়াশার কারণে সড়কগুলোতে দৃষ্টিসীমা কমে আসায় হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। বিশেষ করে হরিণাকুণ্ডু ঝিনাইদহ ও হরিণাকুণ্ডু কুষ্টিয়া সড়কে যান চলাচল ধীর গতিতে চলায় গন্তব্যে পৌঁছাতে দেরি হচ্ছে যাত্রীদের। তীব্র ঠান্ডার সবচেয়ে বেশি প্রভাব পড়েছে নিম্ন আয়ের ও শ্রমজীবী মানুষের উপর। ভোরে যারা কাজের সন্ধানে বের হন, তারা পড়েছেন চরম বিপাকে। খড়কুটো জ্বালিয়ে অনেককে শীত নিবারণের চেষ্টা করতে দেখা গেছে। কনকনে ঠান্ডার কারণে কৃষকরা ঠিকমতো মাঠে নামতে পারছেন না। সন্ধ্যার পর থেকেই শহরের দোকানপাট দ্রুত বন্ধ হয়ে যাচ্ছে। রাস্তায় মানুষের উপস্থিতি কমে আসছে। উপজেলার কৃষি কর্মকর্তারা আশঙ্কা করছেন, দীর্ঘক্ষণ কুয়াশা স্থায়ী হলে বোরো বীজতলা ও রবি শস্যের কিছুটা ক্ষতি হতে পারে। অন্যদিকে হুট করে শীত বেড়ে যাওয়ায় শিশুদের ঠান্ডা, জ্বর ও বয়স্কদের শ্বাসকষ্টজনিত সমস্যা বৃদ্ধি পেয়েছে।